এই দেখেন, এইভাবে গাছ কাটি আমরা, বুঝলেন?
ভাই, খাইতে স্বাদ, কিন্তু গন্ধটা মারাত্মক।
ইসি রস খাওয়ার লাগি ইনা আইয়া তো লইলাম পাঁচশো টাকার রস, লইয়া লস প্রজেক্ট ভাই, কোনো মজা নাই রস, উদার টাকাটাই নষ্ট। এখানে আকে আইসি টাকা নষ্ট, ভিউটা দেখে সুন্দর লাগছে, ভিউটা কিন্তু এক হাজার টাকা ভিউ।
আমি এই তিন নম্বর বার এক নম্বর আইছি। ফার্স্ট টাইম যখন আইসলাম, ভোর চারটার সময় আইসলাম, তখন আইসলাম, খুব ভালো লাগছে, মানে আইসলাম। আর আজকে তিন নম্বর বার আইছি, তারপর পরে দেখলাম যে এখন বর্তমানে মানুষ খুবই কম। আর ফার্স্ট টাইম যখন আইসলাম প্রচুর মানুষ, যেদিন আমি আইসলাম প্রায় সাইকেল তিনশো সাইকেল আছে। আর এটা আপনার লোকেশন হচ্ছে গিয়া সিকরাইল হাইলাওয়ার মৌলভীবাজার। আর এখানেও খেজুরের রস পাওয়া যায়। ওটাও আর কি যে খেজুরের মানে গাছের বয়সটা কম, ওটার লাগি আর কি।
আপনার জন্য কি পরিষ্কার করতে হয় দেখেন, আমার হাত খয়া যা, বুঝলেন? কিন্তু
প্রথম হচ্ছে আমাদের বাড়ি হচ্ছে রাজশাহী জেলা, বাঘা থানা এবং গ্রামের নাম আমরপুর। আমরা আসছি এখানে শুধু শীতের মৌসুমে শুধু খেজুরের গাছ লাগানোর জন্যে। আসার পর দেখি যে এই জায়গাটা অনেক খেজুর গাছ। তো তখন বললো যে ভাই আমাদের খেজুর গাছ লাগাই দিতে হবে। তো ঠিক আছে আমরা লাগাই দিব, কিন্তু আমাদের বেতন টেতন খাওয়া দাওয়া সব কিছু মালিক দেয়। তো ঠিক আছে আমরা লাগাইলাম। এখন আইসি গাছ প্রথমে ঝুড়লাম দেড় মাস, ঝোড়ার পর চাষলাম ঝুড়লাম, তারপর তো রস আস্তে আস্তে বের করলাম। এই কিছু গাছে ধরেন আধ পোয়া পড়ে, কিছু গাছে এক পোয়া পড়ে, দেয় এক কেজি পড়ে, দুই কেজি পড়ে, এরকম পড়তে পড়তে আস্তে আস্তে রসটা এরকম ধরেন যে হতে শুরু হলি। আর এই চুনটা দেওয়ার কারণ হচ্ছে যে রসটা কালারটা ভালো রাখে এবং রসটা যাতে কোনো গুন্দা না দেয়, কোনো কিছু না হয়, মানুষকে যাতে ভালো খাওয়াতে পারি, এটাই আমাদের কাজ, আর কিছু কাজ নেই, শুধু আমার এর উপরই কাজ। আর সকাল আপনার এগারোটার থেকে গাছে উঠি, ওঠার পর লাগাতে লাগাতে শেষ করি আপনার বিকাল আপনার চারটা সাড়ে চারটা এরকম, এর মধ্যে আমাদের শেষ হয়। রেস্টের তো দরকার আছে। দেখা যাচ্ছে পরের দিন সকালবেলা ছয়টার থেকে আমরা পাড়া শুরু করি, পারতে পারতে তো আসার পরে তো এই কাজ আমার সাথে শেষ হয়ে যায়।
আমরা খুবই সুন্দর করে জাক যত্তরে এই রসটা বাইর করি, রসটা যাতে মানুষে খেতে পারে, এই সৌন্দর্য আমরা রাখার চেষ্টা করি।
মানুষের এই যে বাড়ি ঘরে যে গাছগুলো আছে, এই গাছগুলো কি তার রসগুলা যাবে কিনা?
না, এই দেশে যদি আরও গাছ থাকে তাহলে বাইর করার লোকের প্রয়োজন, কথাটা বুঝতে পারছেন? কারণ সবাই তো এই কাজ জানে না। আমাদের রাজশাহী জেলার লোকজন, অধিকাংশ লোকজন জানে এসব গাছের রস বাইর করার জন্য। আমাদের রাজশাহীতে প্রচুর আমদানি এই জিনিসের। এখন রাজশাহীর গুড় অল বাংলাদেশ চলে, মানুষে খায়, ওই সুদে এখানে পাইছে এ দেশের লোকজন খুবই খাওয়ার জন্য উৎসব করে।
বাড়ি হচ্ছে রাজশাহী, আমরা খেজুর গাছ লাগাই, আমার রাজশাহী খেজুর গাছ বেশি।
আর এই মাউনি খাওয়ার শিখরাইল আমার এই মালিক লিয়ে আইছে, লিয়ে আসি আমার এই তো কাজ করাচ্ছে, আমরা সে কাজ করি, গাছ কাটি, রস বাড়ায়, হ্যাঁ, সকালবেলা পাড়ি, মালিকেরা বিক্রি করে। এখন এক টাকার বেচুক দশ টাকার বেচুক ওয়ারে ব্যাপার, আমরা বেতনভোগী চাকর। হ্যাঁ, এই এইটুকুই জানি।
এখানে কতটা গাছ আছে?
গাছ আছে দুইশোটা। হ্যাঁ,
এটা কি তো প্রতি সিজনে বললি না সব সময় দিব?
না না না, এটি শীতের সময়, শীতের মৌসুমে। শীত পড়লে আপনার রস হবে, শীত আজ যত শীত পড়ে যায় আর রস হবে না। হ্যাঁ হ্যাঁ, এটি শীতের মৌসুম।
মানে যত শীত থাকবো ততই।
আল্লাহর কুদরত, দুশো গাছের এই যে দেড়শো লাগায় রস পড়েছে দেড়শো লিটার, এক লিটার হাফ লিটার এরকম করে দুই লিটার করে রস পড়ে। হ্যাঁ।